আসসালামু আলাইকুম গাইস, আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। তো গাইস, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ওবিবি রিভিউ। যদিও আমি বলেছিলাম বাসিডেস three version three point seven আসার আগ পর্যন্ত আমি কোনো ওবিবি রিভিউ নিয়ে আসবো না, কিন্তু আজ হঠাৎ করে দেখি বিডি বাস লাভার এম এল ভাইয়া ভাইয়ার চ্যানেলে একটা এত সুন্দর একটি ওবিবি রিলিজ করা হয়েছে। তো এত সুন্দর একটি ওবিবি তো আর আপনাদের সাথে শেয়ার না করে থাকা যায় না, সেজন্য আজকের এই ভিডিওটা অসংখ্য ধন্যবাদ এই ওবিবিটি মেক যারা মেক করেছে। আমার কাছে পার্সোনালি ওবিবিটা অনেক বেশি ভালো লাগছে। এই টেস্টের মধ্যে সব হিনো বাসের একটি ফিল পাবেন আপনারা। হিনো বাস রয়েছে, তারপরে আশেপাশে গ্রাফিক্স, আকাশ, তারপরে স্কাই, সবগুলোই একটু নতুন করে অ্যাড করা হয়েছে, একটু আপডেট করা হয়েছে। এই ওবিবিটা যারা বানানোর পিছনে যাদের অবদান বেশি, যারা কষ্ট করেছে ওবিবি মেক মেক করার জন্য, তারা হলো হিনো ওয়ানজে মডেলটি মেক করেছে আর এস ইকবাল ভাই, dashboard credit mens gaming, one J model convert O B B S S Shafin Ali ভাই, green line D D convert Aryan G M P, green line D D add Mehedi Hasan M L ভাইয়া, graphics credit Bang M M H and Mehedi Hasan M L ভাইয়াই, O B B assist make Mehedi Hasan M L ভাইয়া, ওবিবি অল স্ক্রিন ক্রেডিট যারা করেছে যে করেছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া বাংলাদেশি বাসিব, যারা গ্রুপে অ্যাড নাই গ্রুপে অ্যাড হতে পারেন, নিচে ডেসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক দেওয়া আছে। টোটাল ওবিবি মেক বাসিব গ্রুপ। তো অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি ওবিবি আমাদের মাঝে সবার মাঝে দেওয়ার জন্য। যদিও আমরা বহুদিন ধরে কোনো ওবিবি পাইতাছি না, আমরা অনেকেই আশায় রয়েছি অনেক সুন্দর সুন্দর ওবিবির জন্য, কিন্তু অনেকেই পাইতাছি না, কেউ রিলিজ দিতেছে না। সো যদিও শেষ অবধি বিডি বাসামা এম এল ভাইয়া এত সুন্দর একটা ওবিবি রিলিজ দিয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো এই ছিল, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কিছু নিয়ে। আর আজকের রিভিউটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে নিচে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কিছু নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।